কাজের থেকে একটু বিরতি নিয়ে চলে আসলাম ফ্রেন্ডের সাথে ভর্তা ভাত খেতে। তো এটা কোন জায়গায় খেলাম আমরা এত মজার মজার ভর্তা ভাত, অনেক সুন্দর সুন্দর জায়গায় ছবিও তুলেছি, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি, এটা হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলায় আমি সাধারণত কেকের কাজগুলো করে থাকি। আজকে দুটো কেক রেডি করছি, একটা হচ্ছে ভ্যানিলা, তো আরেকটা হচ্ছে চকলেটের। আসলে দুই রকম কেক থাকলে আলাদা আলাদা করে ক্রিম রেডি করতে হয়, সুগার সিরাপ সব কিছুই আলাদা আলাদা করতে হয়। আর ভ্যানিলা কেক আর চকলেট কেক দুটার মধ্যে কোনোই মিল নেই, সব কিছুই একদমই আলাদা। তো যাই হোক, এই যে দুই ধরনের ক্রিম, সুগার সিরাপ সব কিছু রেডি করে এখন ভ্যানিলা কেকটা আগে ক্রাম কোটিং করে নিয়েছি, এখন চকলেট কেকটা ক্রাম কোটিং করে নিচ্ছি। আর এই চকলেট কেকটা যাবে আগামীকালকে সন্ধ্যার পরে। আর আগামীকালকে আমি বাসায় থাকবো না, এই জন্য রাতের বেলায় কেকটা ডেকোরেশন করে সুন্দর করে বক্স করে রেখে দিব। আগামীকালকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সাধারণত আমি কোথাও যাওয়ার প্ল্যান রাখি না, কারণ হচ্ছে ওই দিন নাফিসের আব্বু বাসায় থাকে। আমিও নাফিসের আব্বুকে রেখে দিনে কোথাও যাই না, কারণ হচ্ছে সপ্তাহে একদিন বাসায় থাকে, সেদিন দেখা যায় ওকে রেখে যেতে ভালো লাগে না। তো হুট করে আমাদের এই প্রোগ্রামটা হয়েছে, আমরা ফ্রেন্ডরা মিলে একটু বাহিরে যাব। তো শুক্রবার ছাড়া দেখা যাবে যে কারো টাইম মিলছিল না। তো নাফিসের আব্বুকে জিজ্ঞেস করলাম যে কি করব, বলে যে যাও, অল্প কিছুক্ষণের জন্যই তো, যে ঘুরে আসো। আর যেহেতু আমি আগামীকালকে বাসায় থাকবো না, তো সকালে উঠেই কিন্তু রান্নাবান্নাগুলো শেষ করে রেখে সব কিছু গুছিয়ে রেখে তারপর যেতে হবে। আর শুক্রবার মানে আমার বাসায় একটু ভালো মন্দ রান্নাবান্না হয়, তো সেইভাবেই রান্নাবান্না করে রেখে আমি তারপরে যাবো আর কি। তো আমার বের হতে বের হতে দুইটা আড়াইটার মতো বেজে যাবে। আর এই ভ্যানিলা কেকটা হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য করছি, কারণ হচ্ছে ওর বার্থডে। তো ভাবলাম দেখা করতে যেহেতু যাব, তো যেহেতু বার্থডে দিন যাচ্ছি, তো ওর জন্য একটা কেক রেডি করে নিয়ে যাই। আর এই চকলেট কেকটা হচ্ছে আমার অর্ডারে। তো এটাকে আবার হচ্ছে আমার বাহিরে যে যাব সেখান থেকে এসে এটাকে আমি নিজে গিয়ে ডেলিভারি দিতে হবে। আমি সাধারণত কেক নিজে গিয়ে ডেলিভারি দিই না, এটা আমার কাছে খুবই ঝামেলার একটা জিনিস মনে হয়। আর দূরে কোথাও আমি ডেলিভারি দিই না, কারণ হচ্ছে এই যে ডেলিভারি ম্যান খোঁজা, তারপরে কেক নষ্ট হয়, এগুলো আমার কাছে খুবই একটা প্যারার জিনিস মনে হয়। অনিচ্ছা সত্ত্বেও এই কেকটার ডেলিভারি আমাকে নিজে গিয়েই করতে হবে, কিছু করার নেই। যাই হোক, এই যে আমি কেকটা সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছিলাম, আর উপর দিয়ে মনে হচ্ছিল গানাশটা একটু কম হয়েছে, আমি আবার একটু গানাশ করে দিয়ে দিয়েছি। আর এটাকে একদম আমার মতো করে সাজাচ্ছি, যেহেতু আমার ফ্রেন্ডের জন্য, তো একটু সুন্দর করে নিয়ে মানে আমার মতো করে সুন্দর করে ডেকোরেশন করছি আর কি। কিছু কাজ থাকে না, করতে ইচ্ছা করে, অনেক সময় দেখা যায় দেখি অন্য আরেকজন করছে, তো ভাবি যে দেখি ওনার মতো করতে পারি কিনা। তো সেরকমই এটা সেরকমই একটা কাজ। তো আমার কাছে কালার কম্বিনেশনটা ভালো লাগছিল, অনেকদিন থেকে করব, করব ভাবছি, তো আজকে ভাবলাম করেই ফেলি। এই ডিজাইনটাই দিয়ে দিই আরকি। যদিও আমি যেটা দেখেছি সেটা হচ্ছে একটু বড় কেকের মধ্যে, আর এটা হচ্ছে ছোট কেকের মধ্যে। এটা দেড় পাউন্ডের একটা ভ্যানিলা কেক ছিল। আমার ফ্রেন্ড আবার ভ্যানিলা কেক অনেক বেশি পছন্দ করে, রুমানা, খুশি ওরা। তো ওদের জন্যই যেহেতু নিচ্ছি, এজন্য ভ্যানিলা কেকটাই নিচ্ছি আর কি। তবে কেক দুটো করার পরে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই <chuckles> কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর চকলেট তো একদমই চকলেটই ছিল আর কি। এটা রিভিউ মাশাআল্লাহ অনেক বেশি ভালো এসেছে। এই যে আমরা চলে যা দুই বোন একসাথে রওনা দিয়েছি, আমাকে দেখে তো সবার মাথা নষ্ট। কারণ হচ্ছে সবাই আমাদের শাড়ি পরার কথা ছিল। আমি হচ্ছে রান্নাবান্না শেষ করে আর শাড়ি পরার সময় পাই নাই। শাড়ি পরতে কিন্তু আলাদা একটু টাইম দিতে হয়, আর শাড়ির সাথে কিন্তু আলাদা একটু সাজগোছও লাগে। তো আমি যেহেতু রান্নাবান্না শেষ করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে, এরপরে কোনো রকম রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমাকে দেখে তো সবাই আমাকে মাইর দেওয়া শুরু করে দিয়েছে। আমি এদিকে এমন ভান করেছি যে আমি জানিই না যে আজকে সবাই শাড়ি পরবে। আসলে আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে আমাদের কথা হয় সবসময়। দেখা না হলেও কিন্তু আমাদের সবসময় মেসেঞ্জার গ্রুপে কথা হয়। তো গতকালকে রাতেও ওখানে কথা হয়েছে যে সবাই এক মানে একই রকম শাড়ি পরবো না, কিন্তু যে যার মতো করে শাড়ি পরে আসবো। আমি দেখেও না দেখার ভান করেছি, কারণ হচ্ছে শাড়ি পরতে গেলে আমার একটু ঝামেলারই লাগে। আর যেহেতু রান্নাবান্না ছিল শুক্রবার, নাফিসের আব্বু বাসায় ছিল, রান্নাবান্না করে আসতে আসতে মানে একটু সময় লেগেছে আর কি। তো আমি ড্রেস পরেই চলে এসেছি। তো এখানে এসে দেখি যে রুমা খুশি আরও আগে এসেছে ওর হাজব্যান্ড সহ। যেহেতু সে আজকে আমাদেরকে খাওয়াবে, তারই আজকে বার্থডে, তো তার জন্য কেকটা নিয়ে এসেছি। তারপর আমি আর বড় আপু এসেছি একসাথে, আর তারপর খুশি মানে রুমানা চলে এসেছে আবার একা একটু পরে আর কি। তো খুশি এসে খাবার অর্ডার করে ফেলেছে, কারণ একটু খাবার আসতে আসতে আধা ঘন্টার মতো সময় লাগে। আর যেহেতু আজকে শুক্রবার অনেক বেশি লোকজন ছিল, টেবিলে পাওয়া যাচ্ছিল না, তো ওরা একটা টেবিল বুকিং দিয়ে দাঁড়িয়েছিল আর কি। ওইটা খালি হওয়ার পরেই যে আমরা সবাই বসে গিয়েছি। তো আর এই জায়গাটা কম বেশি সবাই চিনে, এটা হচ্ছে বেড়িবাঁধ তামান্না পার্কের পাশে। তো এখানে অনেকেই ভর্তা ভাত খেতে আসে, আর এখানে মানে যারা একবার এসেছে তারা বারবার ভর্তা খেতে ইচ্ছা করলে এখানেই চলে আসবে আমার ধারণা। এত বেশি খাবার, এত বেশি মজা। আমাকে যদি কেউ খাওয়াতে চায় এবং জিজ্ঞেস করে যে আমি কি খাবো, কাচ্চি বিরিয়ানি না কি হচ্ছে মানে কি খাবো জিজ্ঞেস করলে আমি বলবো যে ভর্তা ভাত। এখানকার ভর্তা ভাত আমার কাছে এত বেশি মজা লাগে। আমি দেখা যায় মানে প্রায় সময় ডায়েটে মানে ডায়েটে থাকি, শুকাই আর না শুকাই। তো ডায়েটে থাকি, তো আমি দেখা যায় এমনিতে খুবই কম খাই, কিন্তু এখানে আসলে আমি একদম মানে পেট ভরে ভাত খাই। সেদিন আর ডায়েটের কথা মনেই থাকে না, মানে আমার কাছে এত বেশি ভালো লাগে। তো যাই হোক, খুশি তাও জিজ্ঞেস করছিল, যেহেতু তার বার্থডে ছিল, তো জিজ্ঞেস করছিল যে আমরা কি খাবো। তো আমি বললাম যে ভর্তা ভাত খাবো, অনেকদিন খাওয়া হয় না। আমরা কিন্তু আগে সপ্তাহে দেখা যেত একদিন এখানে আসতাম, এখানে এসে ভর্তা ভাত খেয়ে যেতাম চারজনে। তো এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় যে ভর্তার সাথে এই যে মাছ ভাজাটা একদম মসমসা যে তেলাপিয়া মাছ ভাজাটা, এটাই সবচেয়ে মজার খাবার। সাথে ডাল দেয়, তো যদি আমরা ডালটা ধরি না, ডাল খাওয়া হয় না আর কি। আর এখানে আপনি যে কয়টা ভর্তা খাবেন সেই কয়টা ভর্তারই হচ্ছে দাম রাখবে, আর বাকিগুলো ওনারা ফেরত নেবে।
এই একটা ভালো দিক যারা ভর্তা কম পছন্দ করে তাদের জন্য আরকি। আমাদের তো দেখা যায় পরে আবার দেখা যায় আরেক প্লেট নিতে হয় ভর্তা। আর এখানে ভর্তা এক প্লেট হচ্ছে একশো টাকা। আর তেলাপিয়া মাছ হচ্ছে কয়েক ধরনের আছে। একটা হচ্ছে একশো বিশ টাকা করে পিস, আরেকটা হচ্ছে দেড়শো টাকা পিস, আরেকটা হচ্ছে দুইশো টাকা পিস। আপনি যেরকম পছন্দ করে দিবেন ওনারা হচ্ছে ওরকমই আপনাকে ভেজে দিবে। আর বেগুন ভাজা কত আসলে আমার ধারণা নেই, ভুলে গিয়েছি আর কি। তো এই যে ভাত হচ্ছে একশো টাকা করে, ডালটাও মনে হয় একশো টাকা। ডাল খেলে আপনি টাকা দিবেন, যার ডালটা যদি ফেরত দিয়ে দেন তাহলে টাকা দিতে হবে না, এরকম আর কি। তো ভালো লাগে এখানে এসে খেলে, মন ভরে খাওয়া যায়। তো এই যে এখানে হচ্ছে খুশি কেক কেটে নিচ্ছিল, আজকে যেহেতু খুশির বার্থডে ছিল সেই উপলক্ষে খুশি কিন্তু আমাদেরকে আজকে খাওয়ালো। এখন দুজন দুজনকে খাওয়াই দিবে। আর আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম, আর আমার কাজ হচ্ছে ভিডিও করা, তো আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে আসলে এরা এত বেশি ছবি তুলে, বিশেষ করে খুশি, রুমানা আর হচ্ছে বড় আপু এত বেশি ছবি তুলে। আর আমি একদমই ছবি তুলতে পছন্দ করি না। আমার কাছে মনে হয় সব ছবি একই রকম উঠে, এত ছবি তোলার কি আছে। ওরা যখন আমাকে একটু ডাকে, আস তোর সাথে একটু ছবি তুলি, তখনই যাই, নাহলে আমার খুব একটা ছবি তোলা হয় না, আমার ভালো লাগে না আর কি ছবি তুলতে। তো এখানে আমাকে খাওয়াই দেওয়া হচ্ছিল, সবার সাথে একটু একটু করে ছবি তুলে নিচ্ছিলাম আর কি, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমরা এই যে তামান্না পার্কের বাম পাশে একটা জায়গা আছে, এখানে এত সুন্দর ছবি উঠে, মানে খুবই সুন্দর ছবিটা, জায়গাটাও অনেক সুন্দর। তো আমরা এখানে চলে আসলাম হাঁটতে হাঁটতে। এখন সবাই আবার এখানে ছবি তুলে নিচ্ছিল। আমরা বেশিরভাগ সময় হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে গার্ডেনে চলে যেতাম, বোটানিক্যাল গার্ডেনে, এটার পাশেই। তো আজকে যেহেতু হাতে সময় নেই, আর এখন যেহেতু দিন ছোট, শীতের দিনগুলো খুবই ছোট, তো আমার আবার হচ্ছে কেক ডেলিভারি দিতে হবে, এই জন্য আমরা আর ওইদিকে যাব না। এখানে ছবি টবি তুলে তারপরে আবার মেন রাস্তায় উঠবো এদিক থেকেই আর কি। তো উঠলে ওখানে অটো পাওয়া যাবে, অটো দিয়ে আবার চলে যাব বাসায়। তারপরে এই যে কেক নিয়ে বের হলাম দু বোন, আর সাথে হচ্ছে এই যে জারিফ আর নাফিস। ওদের হচ্ছে ক্লাস পার্টির জন্য শার্ট কিনতে হবে, একই রকম কালো কালার, ওদের থিম হচ্ছে কালো। তো পাগল বানিয়ে দিয়েছে শার্ট কিনে দেওয়ার জন্য। ওদের নাফিসের শার্ট আছে কালো কালার, সেটা হচ্ছে হাফ হাতার, সেটা হবে না, ফুল হাতার শার্ট লাগবে। তো সেটার জন্য ওদেরকে নিয়ে বের হলাম। বড় আপু জারিফের জন্য কিনবে, আমিও নাফিসের জন্য কিনবো। প্রথমে দশ নাম্বার আইডিয়াল স্কুলের পাশে কেকটা ডেলিভারি দিয়ে এখন নান্নু মার্কেট চলে এসেছি। এখান থেকে আমরা বাচ্চাদের জামা কাপড় কিনি আর কি। আর এখানে খুবই মানে ভালো কোয়ালিটির পাওয়া যায়। আর রবিন সবসময় এখান থেকে কিনে ওদের জন্য বা রবিনের জন্য। তো রবিন বলে দিয়েছে যাতে এই দোকানে চলে আসি, এখানে ভালো পাবো। তো এখানে আসলাম, এখান থেকে অনেক কিছুই কেনা হয়েছে ওদের ট্রাউজার থেকে শুরু করে অনেক কিছু। বাচ্চাদের আসলে শীত আসার আগেও অনেক জিনিস কিনতে হয়, আবার দেখা যায় গরম আসার আগেও অনেক জিনিস কিনতে হয়। তো যেটার জন্য এসেছি ওদের কালো শার্টের জন্য, ওদের মন মতো হচ্ছিল না, অন্য দোকান থেকে আবার কালো শার্ট কেনা হয়েছে। এখানে কালো পেয়েছি, কিন্তু এক এক কালো এক এক রকম, মানে দোনোটা কালো একই রকম ছিল না, বা ওদেরও ভালো লাগেনি।
তো এই যে অন্য দোকান থেকে কিনে হ- নেওয়া হয়েছে সবকিছুই যা, যা দরকার ছিল আরকি। এখন আমরা বেলপুরি খাবো। বাইরে আসলে আমাদের মতো আমাদের বাচ্চাগুলাও হচ্ছে এই যে ঝালমুড়ি, বেলপুরি খেতে পাগল হয়ে যায়। মানে কেন যেন আমাদের মতোই ঝাল খাওয়ার পোকা বা টক খাওয়ার পোকা হয়েছে আমাদের বাচ্চাগুলাও, ছেলেগুলাও একই রকম। তো যাই হোক এই যে ওদেরকে এখন বেলপুরি খাওয়াবো, আমরা নিজেরা খাবো, তারপর বাসায় যাবো। আমার আবার বাসায় গিয়ে এক গাদা কাজ করতে হবে। মানে আমাকে তিন টা কেক রেডি করতে হবে। কেক রেডি করার থেকে মানে ডেকোরেশন করার থেকে হচ্ছে আগের প্রস্তুতির কথা মনে উঠলে আর ইচ্ছা করে না কেক বানাতে। কেকের বেস রেডি করা, তারপর হচ্ছে গানাশ, ক্রিম সবকিছু রেডি করা অনেক বেশি প্যারা। কেক ডেকোরেশন করতে কি দাঁড়িয়ে, দাঁড়িয়ে ডেকোরেশন করা যায়। কিন্তু কেকের যে আগের কাজগুলো থাকে সেগুলা করতে অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক তাও আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো গিয়েছে। অনেকদিন পরে ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে। তারপর আবার এই যে সন্ধ্যার পরে একটু ঘুরতে আসলাম বাচ্চাদের নিয়েও, সেটাও ভালো লেগেছে। তারপর এই যে রাত জেগে কাজ করব, এই যে কেকের কাজ। এখানে তিন টা কেক আমি বেক করে নিয়েছি। এখন এগুলার গানাশ, ক্রিম সবকিছুই করে নিয়েছি। আর এগুলার ডেকোরেশন কিন্তু পরে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।